হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে এগারোটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠে আজ উঠেছি দশটা পাঁচ। এরমভাবে হাসালে দেখ কেমন মাথাটা গরম হয়।
এই বাবা,
উঠে কিছু করিনি, শুধু ঘরটা ঝাড় দিয়েছি আর বিছানাটা গুছিয়েছি। আজকে অনেকদিন পর একটু শান্তিতে ঘুমিয়েছি। একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, কালকে ঘরে ঘুমিয়েছি, দারুণ ঘুম হয়েছে। ওই জন্য আজকে একটু লেট করেই উঠলাম। কালকে রাত্রে ভাত করেছিলাম, তো ভাত কিছুটা ছিল, তো ওই জন্য জানি সকালবেলা সেরকম রান্নাবান্না কিছু করতে হবে না। এখন আলু আর কুদুলি ভাজা বসিয়েছি, ওটা দিয়ে তোমার দাদা খেয়ে যাবে। আর শুনুকে যে দুধ সিমুই করে দিয়েছি, ওর আন্টি আসবে তো খেয়ে আন্টির কাছে পড়তে বসবে। আমার জন্য এখনও কিছু ভাবনা চিন্তা করিনি, ভাবছি কি খাবো, খেলেই তো মোটা হয়ে যাব। এখন যাই করছি মোটার চিন্তা হচ্ছে, কিন্তু ছাড়তে তো কিছু ইচ্ছা করছে না। কিছু একটা খাবো, খিদে পেয়েছে, সকালবেলা কিছু না খেলে হয়। দেখি একটু চা খাবো। চা খাওয়াটাও আস্তে আস্তে কমিয়ে দেবো, কারণ চায় না আমার বেশি চিনি না হলে আমি খেতে পারি না। এবার চিনিটা বেশি পরিমাণে খাওয়া পড়বে, তো আস্তে আস্তে চা খাওয়াটা কমিয়ে দেবো। আগে বেশি চা খেতাম না, ইদানিং হয়েছে একটুখানি খাই, তাও তো কমিয়ে দিচ্ছি। তোমাদের দাদা আগে সকালে চা খেত, তাই খাওয়া পড়তো বেশি। এখন তো ভাত খায়, ওই কোনো দিন ইচ্ছা হলে আমার জন্য করি, নাহলে তো রোজ চা খাইও না। তার মধ্যে এই এক্ষুনি মাথা আঁচড়াতে গেলাম, আর চিরুনিটা এসে পড়লো, পুরো চোখের মধ্যে খোঁচা লাগলো, চোখটা পুরো সাইড দিয়ে রক্ত জমে গেছে, জ্বালা করছে চোখটা, তাকাতে পারছি না ভালো করে। মানে সকালবেলায় একটা দুর্ঘটনা ঘটে গেল, সারাটা দিন কেমন যায় কে জানে। রাত্রি খা শুনো, আন্টি চলে আসবে।
মা তোমার আগের দিন তো আজকে চিংড়ি পড়ে গেল তো কোনো মেহমান
চিরুনি তো নিচে পড়েনি, আজকে তো চোখের মধ্যে গুঁতো খেলাম, চোখটা কি যন্ত্রণা করছে, এই চোখটা ডান চোখটায় লেগেছে, ভীষণ জোরে লেগেছে।
না, আগের দিন তো নিচে পড়ে গেছিল, আগের দিন তো পড়ে গেছিল, মেহমান তো আসেনি।
ঠিক আছে তাড়াতাড়ি খা। তখন তোমার দাদাকে খেতে দিই, খেতে দিয়ে দেখি আমি কি খাই। একটু চা বিস্কুট খাবো ভাবছি আজকে, কি করবো, কিছু সেরকম খাওয়ার তো নেই, কী বা খাবো। তার মধ্যে আজকে নিরামিষ কী রান্না করবো সেই একটা ভাবনা চিন্তা। ঘরে এক কারি সবজি আছে, সবজি দেখলে আমার গায়ে জ্বর আসে, আমার ভালো লাগে না। কী রান্না বান্না করি দেখি। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থেকো আর আমার সাথে থেকো সারাদিন আমি কী করি।
শুনু আর শুনুর বাবার খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর শুনু পড়তে বসে পড়েছে, তোমাদের দাদাও কাজে চলে গেছে। তারপরে আমার জন্য একটু চা করে নিয়ে আসলাম। সকালবেলা তো ভাত খেতে ভালো লাগে না, তো ওই জন্য ভাবলাম একটু চা বিস্কুটই খাই, এটাই ভালো খাবার।
এটা কে এসেছে? তোমার নাম বলো, নামটা বল।
না।
তুমি আগে বলতা না নামটা, নামটা বলো। বলো অর্ণা, বলো বলো অর্ণা। সব কিছু মুখে দেয়, ইস বাবা ছি নোংরা। বল এটা কে? এটা অর্ণা তো? হ্যাঁ।
যা যা দাদি ঘরে যা।
অর্ণা এসেছে। অর্ণা তো এসেছিলো দেখেছিলে, তো অর্ণাকে নিয়ে কলুতে বাড়ি বসেছিলাম কিছুক্ষণ, তারপর বাবা ওকে নিয়ে চলে গেল। তো শরীরটা ভালো লাগছে না, ভেবেছিলাম কিছু রান্নাবান্নাই করবো না, শুধু আলু সেদ্ধ ভাত করবো। তারপরে ভাবলাম না থোরটা রয়েছে নষ্ট হয়ে যাবে, থোরটা ভাজি। তারপর বাড়ি এসে থোর ভাজাটা করলাম। এই যে থোর ভাজা হয়ে গেছে, নামাবো। আর কতগুলো বাসন ছিল সে বাসনগুলো মাজলাম। এখন শুধু ঘরটা মুছলে হয়ে যায়। ঘরটা মুছে স্নান করবো, পুজো দেবো। ভালো লাগছে না শরীরটা, না খারাপ লাগছে। খারাপ বলতে কেমন বলো তো, মানে খুব সেরকম কিছু না, কিন্তু ম্যাচ ম্যাচ করছে শরীরটা, কিছু করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে চুপচাপ শুয়ে থাকি। আর এই চোখে লেগেছিলো, ভীষণ মাথা যন্ত্রণা করছিল, এখন একটু কমেছে। মানে কিছুই ভালো লাগছে না শরীরে, মনে হচ্ছে কোনো জোর নেই, শুয়ে থাকলে ভালো লাগে এরকম একটা ব্যাপার। ওই জন্য ভাবছি যে কিছু করবো না, তো এইটুকুই রান্না করলাম। রাতেরটা রাতে দেখা যাবে, রাতে তো রুটি করবো। এখন ঠিক করেছি যে আমিও রাত্রে রুটি খাবো, ভাত খাবো না রাত্রে আর। তো সেই কারণে বেশি কিছু করিনি, রাত্রে রুটির সাথে কিছুটা করে নেবো, হয়ে যাবে।
জানো তো যখন না মানে এই বাড়িতে আমি থাকি শ্বশুরবাড়িতে, মার কথা তো অবশ্যই মনে পড়ে, মার সাথে কথা বলি বা ঠিক আছে সব কিছুই ঠিক আছে, কিন্তু যখন বিশেষ করে আমার শরীর খারাপ হয় এই বাড়িতে, তখন না যেন মার কথাটা বেশি মনে পড়ে। মানে তখন মার কমিটা বুঝতে পারি যে মা থাকলে কী হতো আর মা নেই বলে কী হচ্ছে। মানে এই যে ধরো শরীর খারাপ আজকের দিনটায়, তো ইচ্ছা করছে না কিছু করতে, তারপরেও করছি। এই বাড়িতেও আমাকে কেউ কিছু বলবে না না করলে, তবুও দেখবে বিয়ের পর না নিজেরই বিবেকে বাঁধে, যতই শরীর খারাপ হোক না মনে হয় না এই কাজটা করি। কিন্তু বাবার বাড়িতে দেখবে এটা কখনোই মনে হয় না কোনো মেয়েদের, তখন মনে হয় মা তো আছে, মা তো করে দেবে। আর সত্যি মা তো সব করে মুখের সামনে তুলে ধরে।
আমি এখন খেতে বসলাম, শুনু খাওয়া দাওয়া হয়ে গেছে। শুনু আজকে ভাত খাইনি, নুকুদের বাড়িতে যে স্কুল বসে খিচুড়ি স্কুল, তো তো এখন খিচুড়ি পায় না। তো আজকে ওর কি মনে হয়েছে স্কুলে গেছিলো, আমাকে এসে বলছে মা আমি খিচুড়ি খাবো। তো তখন তো সিমুই খাওয়া হয়ে গেছে। তা মাসি আবার দিয়েছে একটু খিচুড়ি, ডিম সেদ্ধ ছিল, খিচুড়ি ছিল। তা আজকে আমি যা রান্না করেছি ও তো সেটা খেত না, তো আমি ভাবলাম তাহলে রেখে দিই, ও দুপুরে খেয়ে নেবে। তো ওই ডিম সেদ্ধ আর খিচুড়িটাই খেয়েছে। খিচুড়িটা একদম হেলদি খিচুড়ি করে, মুগ ডাল দেয় না, শুধু মুসুরির ডাল, চাল আর একটু সবজি আর একটু নুন হলুদ আর একটা শুকনো লঙ্কা কি দুটো শুকনো লঙ্কা দিয়ে একটু ফোড়ন দেয়, মানে বাচ্চারা খায় তো একদম হেলদি খিচুড়ি। তো ওই জন্য ভাবলাম দুপুরবেলা খিচুড়ি খেলে সমস্যাও হবে না, যেহেতু মুগ ডালটা নেই, তো ওই জন্য ওকে দুপুরবেলা ওই দিয়েছি। আমি স্নান করতে যাওয়ার আগে ওকে খেতে দিয়ে গেছিলাম, ওর খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমি এখন নিয়ে বসেছি এই যে আলুটা মাখলাম কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে, আর এই যে গন্ধরাজ লেবু নিয়েছি, আর এই যে থোর ভাজা, আর এই যে বলেছিলাম না সকালবেলা ভেজেছি আলু আর কী বলে ওটাকে কুদুলি, তো এই করেছি। আর কলু আবার শুনেছে যে আমি ভাজা শুধু করেছি, এরকম আলু সেদ্ধ দিয়েছি, আবার এসে একটু ডাল দিয়ে গেছে। ওদেরও নিরামিষ, মঙ্গলবার শনিবার ওরাও নিরামিষ খায়, তো ওই জন্য আবার ডাল দিয়ে গেল। তো এই দিয়ে খাওয়া যাবে। গন্ধরাজ লেবু রয়েছে, লেবুটা এত সুন্দর সেন্ট জানো না, কালকে এনেছে তোমাদের দাদা, দারুণ মারাত্মক গন্ধ, হাতে ধরলেও মনে হয় গন্ধ হয়ে যাচ্ছে, এত সুন্দর। ওই জন্য ভাবলাম তাহলে একটু গন্ধরাজ লেবু কাটি, যেহেতু ডাল আর আলু মাখা আছে, বেশ ভালো খাওয়া হয়ে যাবে। তো এখন ভাবছি কি বলো তো, যেহেতু ওয়েটটারও প্রবলেম হচ্ছে, প্লাস শরীরের অনেক সমস্যা হচ্ছে, তোমাদের দাদারও তাই, ওরও ওয়েট লুজ করতে হবে। তো এখন আস্তে আস্তে একটু নেগলেক্ট করছি স্পাইসি খাবার, করবো মানে একটু কম। আমি না আবার কম তেল দিয়ে রান্না করতে পারি না, এটা আমার প্রবলেম। তো আস্তে আস্তে অভ্যাস করছি যে একটু এরকম ভাজা ডাল, এরকম একটু লাইট খাবারের মধ্যে যাব। এটা অনেক দিন আগের দিয়ে আমাদের খাওয়া উচিত ছিল, কিন্তু আমি পারি না, ওইটাই হচ্ছে সমস্যা। তোমাদের দাদা খেতে পারবে, সমস্যা শুধু আমাকে নিয়ে। তো আস্তে আস্তে আমি একটু অভ্যাস করছি, আমার রান্নার কষ্টটাও কমে যাবে, প্লাস আমার শরীরটা ভালো থাকবে। তো দেখা যাক কয়দিনে অভ্যাসটা হয়। হুম, আমি না একটুখানি মানে জুতজাত না হলে খেতে পারি না, এটা আমার সমস্যা। মানে একটুখানি স্বাদের খাবার না হলে আমার ঠিক ঢোকে না, এটাই হচ্ছে প্রবলেম। কী আর করা যাবে, শরীরের জন্য এখন সব কিছু খেতে হবে, কিছু করার নেই।
সন্ধ্যা দিলাম, এই যে বিকেলে আবার অতিথি এসছে, দেখো ছড়া শিখেছে কি সুন্দর। বলো ছড়া বলো। চাঁদ উঠেছে,
ফুটিতে ফুফুটি চমচলে হাতে নাতে সোনা সোনা মনেবে।
এ হাততালি হাততালি হাততালি, কি সুন্দর ছড়া বলতে শিখে গেছে। এসে বলছে মামা কোথায়, তারপর বলছে দাদা কি খাচ্ছে, শুনো লজেন্স খাচ্ছিল, বলছে দাদা কি খাচ্ছে, এখন পুরো ক্লিয়ার কথা বলতে শিখে গেছে।
নেবো মেয়েটা নেবো
ওটা নেবে? শুনো ওটা বের করতে, বলটা দেখি ওর ভেতর কি আছে, শুধু একটু দি।
নেই কিচ্ছু।
যা দাদা খেয়ে ফেলেছে। শোনা নেই, শুধু বলটা নেই, বলটা নিয়ে খেলতে পারবি।
দাও না আমাকে বল।
হ্যাঁ এই যে ই অনেকদিন পর আসলো, যে সকালবেলা ওর বাবা রাখতে এসেছিল, তো থাকবে না চেল্লাচ্ছিল, ওই জন্য নিয়ে চলে গেছে। ওর মা আবার এখন এসে নিয়ে আসলো। দিয়ে দে খেলুক একটু খেলুক,
দাও লাগিয়ে দি লাগিয়ে দি লাগিয়ে দি। না না দিদি, গিলি গিলি গিলি।
আওয়াজ করিস না, দিয়ে দে। এদিকে আসো, এদিকে আমার কাছে আসো, একটু আমার সাথে কথা বলো, সবাই তোমায় দেখবে, বলছে অর্ণাকে কতদিন দেখি না।
তুমি দুধ গরম, তুমি দুধ গরম করে দিচ্ছ না, আমি খাই
বলো ভালো আছো, জিজ্ঞাসা করো সবাইকে, বলো ভালো আছো, জিজ্ঞাসা করবি না?
না। না।
তাহলে আরই যা, একটা খাবার দেবো ভাবছিলাম, দেবো না, খাবি না তো?
হ্যাঁ।
তুমি ভালো আছো? হুম
তা উঠেছে উঠেছে চমচরে হাতে নাচে সোনা নাচে সোনামে
হ্যাঁ। বে আতা গাছে তোতা পাখি পারো? বলো আতা গাছে
আটা তাচ্ছে তোতা পাখি।
তোতা পাখি, তারপরে
বলো।
ডালিম গাছে
আম তাচ্ছে মৌ।
মৌ, হিরে দাদার মরমরে থান, ঠাকুর দাদার বউ।
এই দাদাই মম হারাই। আটু দাদাই বল।
এ
কিছু খাবো আমি।
সব ছিকে গেছে সব। অর্ণা চলে গেছে, তারপরে ভিডিওটা এডিট করলাম, দেখো অবস্থা। আর ওকে এই যে দুধ বিস্কুট দিয়েছি এখন, এক গ্লাস দুধ আর মেরি বিস্কুট, দুধ বিস্কুট খাবে, খেয়ে পড়তে বসবে। পড়তে বসেছে, একটুখানি লেখা হয়েছে, তারপর দুধটা গরম করে দিলাম, বললাম খেয়ে নে, খেয়ে দে তারপরে লেখ।
আর তুমি চিনি দিয়েছো?
অনেকটা চিনি দিয়েছি, ভালো করে খেয়ে দেখ, অনেকটা চিনি দিয়ে গুলিয়ে দিয়েছি। আমি ভিডিওটা এডিট করে ফেলেছি, এখন এক্সপোর্ট করব, করে তারপর যাবো ছাদে পোস্ট করতে। তো খেয়ে লিখবে, তারপর আমি যাবো ভিডিওটা পোস্ট করতে। আমি আর সেরকম কিছু খাবো না সন্ধ্যাবেলা, দেখি একটু শুকনো মুড়ি টুড়ি খেলে খাবো, নাহলে আর কিছু খাবো না গো। সন্ধ্যাবেলা সকালবেলা খাওয়াটা স্কিপ করে যাই যদি একটু ওয়েট কমে। তো এখন এই ভিডিওটা এক্সপোর্ট করি, করে ছাদ থেকে আগে কর্মটা সেরে আসি, নাহলে লেট হয়ে যাবে। এখন কটা বাজে? সাড়ে সাতটার মতো বাজে, তাহলে আটটার মধ্যে এক্সপোর্ট হয়ে ভিডিও আপলোড হবে না। তো আগে কাজবাজগুলো সারি, তারপর আবার তোমাদের সাথে দেখা করবো।
ছাদ থেকে ভিডিও পোস্ট করে সোজা বসে পড়েছি ডুমুর কাটতে। তোমাদের দাদা তিন দিন হয়ে গেছে ডুমুর এনে রেখেছে, তো সময় হচ্ছে না বলে রান্না করতে পারছি না। তো কি করব, সময় তো লাগে বলে, এসব সময় সাপেক্ষ কাজ। আর তোমাদের দাদার এই কদিন ধরে দেখছি ওর যেসব জিনিসে বেশি সময় লাগে ওর সেগুলো খেতে বেশি ইচ্ছা করছে, তো এনেছে করতে তো হবে, তাই ভাবলাম আজকেই ডুমুরটা করে ফেলি। তো লেট হলেও আজকেই ডুমুরটা রান্না করবো। সাথে আবার শুনুকেও পড়াচ্ছিলাম, শুনুকেও তো পড়ানোটা করানো দরকার বলো।
এখন বাজে তোমার দশটা কুড়ি মতো বাজে, দশটা পঁচিশ। তো এখন রান্না করছি আমি। ডুমুর কেটে সেটাকে ধুয়ে এই যে সেদ্ধ করেছি, সেদ্ধ হয়ে গেছে, আলুটাকে ভেজেছি, তার সাথে একটু বেগুন ভাজলাম, একটা বেগুন ছিল। আর এই যে এখানে আটা মেখে রেখেছি, একদিকে রুটি করব আর একদিকে যে তরকারি করছি। মশলাটা কষানো হয়ে গেছে। আজকে যেহেতু নিরামিষ, তো নিরামিষভাবেই করছি, জিরে আদা বাটা দিয়ে মশলাটাকে কষিয়ে জল দিয়ে তারপরে এটা ফুটবে, ততক্ষণে রুটিটা করে নেব। খেতে খেতে সেই এগারোটা। এগুলো সময় সাপেক্ষ কাজ বলো, এগুলো করতে সময় লাগে না। আমি তো এসছি আজকে প্রায় নটা নাগাদ ছাদ থেকে, আজকে একটু ডিস্টার্ব হচ্ছিল নেটওয়ার্কের, এসছি তখন বাজে নটা। তারপর কাটবো, ধোবো, তারপর তো রান্না করতে সময় তো লাগে। তার মধ্যে কাটছিলাম আর শুনুকে পড়াচ্ছিলাম। শুনু পড়া প্রায় হয়ে গেছে, দুটো অঙ্ক বাকি, করলেই হয়ে যায়। দুটো লেখা লিখিয়ে ছাদে গেছি, তারপর ওই ডুমুর কাটতে কাটতে পড়াগুলো করিয়ে দিলাম, এখন অঙ্কটা করছে, করলে হয়ে যায়। সব দিক একসাথে সামলাতে হয়, কি করবো, আমাকে সব দিকেই দেখতে হবে, কিছু করার নেই। এটাও ইম্পর্টেন্ট, ভিডিও পোস্ট করাটা ইম্পর্টেন্ট, সবই ইম্পর্টেন্ট, কিছু করার নেই। এইভাবেই দিন চলবে। একটু রাত হলে কিছু করার নেই, অ্যাডজাস্ট করতেই হবে। তোমাদের দাদাও চলে এসছে, ও ডুমুর কেটে উঠেছে আর ও ঢুকেছে, ও বসে ফোন দেখছে। অবশ্য দেরি হলেও না কখনো কিছু বলে না, কারণ জানে যে সব দিক সামলে করতে হয়, ও কখনো কিছু বলে না। হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না, রুটি করতে বেশিক্ষণ লাগবে না। ছ সাতটা মতো রুটি করবো, তোমাদের দাদার তিনটে, আমার চারটে আর শুনুর দুটো, ব্যাস। পাঁচ আর চার আর তিন সাত, আট নটা রুটি করবো।
এই তো এটা বসিয়ে দিয়ে রুটিটা করবো, ব্যাস হয়ে যাবে। খেতে বসে পড়েছি, আমি একটা রুটি খেয়েও নিয়েছি, শুনুকে আলাদা দিয়েছি। ও বেগুন ভাজা আর ওর ঠাম্মা একটা পেঁয়াজি দিয়েছে, ওই দিয়ে খাচ্ছে। আর তোমাদের দাদা ওই থোর ভাজা ওইসব দিয়ে খাচ্ছে এখন, বেগুন ভাজা দিয়ে। এই যে এটা হচ্ছে ডুমুরের তরকারি। আমি সেরকম একটা ডুমুর পছন্দ করি না, আর জীবনে এই প্রথম আমি ডুমুর রান্না করলাম আজকে। নামানোর আগে একটুখানি ঘি গরম মশলা দিয়েছি, খেয়ে দেখি। ডুমুরটা না একটু সেদ্ধ করতে হতো, কিন্তু সময়টা বেশি ছিল না বলে আর বেশিক্ষণ সেদ্ধ করতে পারিনি।
মা জলকে খেলো।
আমি খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছে খেতে। বিশেষ করে ঘি আর গরম মশলা দিয়েছি বলে সেন্টটা বেশ ভালো বেরোচ্ছে। দিয়ে দেবো তোমার? খেতে ভালোই লাগে, কিন্তু করতে গেলে কষ্ট লাগে, এটাই হচ্ছে সমস্যা।
হ্যাঁ, এটাই হয় সবার।
আর যেসব জিনিস খেতে ভালো লাগে দেখবে সেগুলোতে বেশি সময় লাগে, এটাই হচ্ছে কথা। এই ইদানিং দেখছি আগে তোমাদের তো এইসব জিনিস আনতো না, এখন যেগুলোতে বেশি সময় লাগে সেই সব খাবার দাবার দেখছি নিয়ে আসছে প্রায়। তো খাওয়া দাওয়ার পর্ব তো এখনই শেষ হয়ে যাবে। আজ ভিডিওটাও এখানেই শেষ করি, অনেকটা রাত হয়ে গেছে, প্রায় কটা বাজে, এগারোটা পনেরো। তাও রাত্রে রান্না বসিয়ে অনেক তাড়াতাড়ি রান্নাটা করেছি, দুদিকে যেহেতু করেছি ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। তরকারিটা হতে হতে আমার রুটি হয়ে গেছে, অনেক তাড়াহুড়ো করে করেছি। আমি যখন রান্না বসাই তখন বাজে দশটা, এগারোটার মধ্যে রুটি প্লাস তরকারি করেছি, ডট এগারোটা রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে ঘরটা গোছালাম, একটু ঝাড় দিলাম, বিছানাটা ঝাড়লাম, ঝেড়ে খেতে দিয়ে দিলাম। তাই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবো নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো আর আমাকে সাপোর্ট করতে থেকো সব সময়। টাটা।